আরে কাকু সব মিষ্টি খেয়ে নিল রে, কাকু সব মিষ্টি খেয়ে নিল, তাড়াতাড়ি যাও, বেরিয়ে যাও কাকু, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে। কাকু সব খেয়ে নিল রে।
ওটা তাড়াতাড়ি কি খাবো? কালো জাম।
সুমি, রূপা সব খেয়ে নিল। আহা, হলো না, সব খেয়ে নিল রূপা, সব খেয়ে নিল, বেঁচে বেঁচে কালো জাম খাচ্ছে। আহা, হচ্ছে না কাকিমা। আরে দেখো রূপা কি করছিস, সব খাচ্ছিস, ফাস্ট ফাস্ট সব খেয়ে নিচ্ছে। রূপা কেমন খেতে মিষ্টিগুলো?
দারুণ।
শুভ দীপাবলির মিষ্টিতে স্বাদ কেমন?
দারুণ।
চলো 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 বাবা, সব খেয়ে নিল সব। আহা, হচ্ছে না, হচ্ছে না, দৌড়াও দৌড়াও, সব খেয়ে নিল রূপা, সব খেয়ে নিল, হচ্ছে না, হচ্ছে না, সব খেয়ে নিল।
রূপা, তুই একা খেয়ে নিচ্ছিস, আমাদের জন্য।
চলো চলো চলো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো কাকিমা সব খেয়ে নিল, সুমি সব খেয়ে নিল, বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও, সব খেয়ে নিল, সব খেয়ে নিল। চলো চলো চলো, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। দিদি কাকিমা দেখো বেছে বেছে সব মিষ্টিগুলো খেয়ে নিচ্ছে।
আমার হচ্ছে না।
দেখো দেখো সীতাভোগ খাচ্ছে, মিহিদানা খাচ্ছে, কত কিছু। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। কৌশিক মা দেখ কিভাবে খাচ্ছে দেখ তো। বেরিয়ে যাও মা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। দেখো বেছে বেছে সন্দেশ খাচ্ছে। আহা বাবা কি করছো, এত এত মিষ্টি। সুমি, কৌশিক বেরিয়ে যা, কৌশিক বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আর খেতে পারবে না দাদা। আরে আমাকে ছাড়ো।
ছানার সন্দেশ সুমি খাচ্ছে। হচ্ছে না, হচ্ছে না, ছানার সন্দেশ খাচ্ছে দিদি। সুমি দেখো ছানার সন্দেশ সব খেয়ে নিচ্ছে।
ঠাকুর
আহা, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না কাকিমা। বেরিয়ে যাও, বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো খাচ্ছে দেখো। আহা কাকু কি করছো কাকু?
ইস, সত্যি কপালটা খারাপ গো।
চলো চলো মা, দৌড়াচ্ছ না কেন তোমরা সবাই? চলো চলো বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
একসাথে দুজন।
চলো চলো চলো, একবারে দুজন দৌড়িও না, একজন একজন। চলো চলো বাবা খেয়ে নিচ্ছে সব। হ্যাঁ মা সব খেয়ে নিচ্ছে। দিদি দেখো মা আমিরটি পছন্দ করে আমিরটিটাই খেয়ে নিচ্ছে,
আমি একটাও পাচ্ছি না। এ বাবা, কাকিমা
শেষ করে দিল তাতে।
সব খেয়ে নিচ্ছি তো।
খেয়ে নিচ্ছে।
আহা বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
তো খেতেই দেবো না আমি দাদাকে।
চলো সীতাভোগ খাচ্ছে, সীতাভোগ খাচ্ছে, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আলোয় দেখো না। কি খাবো? আমি কি খাবো?
আরে দীপাবলির মিষ্টি সব শেষ।
আমি এই সন্দেশ খাবো।
আরে বিজয় দশমীর মিষ্টি সব শেষ হয়ে গেল রে। চলো বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, দুজন একবারে বেরিয়ে যাও। কাকু বিজয় দশমীর মিষ্টি সব খেয়ে নিল কাকিমা। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো চলো চলো। আরে মা বিজয় দশমীর মিষ্টি কাকু সব শেষ করে দিল। আরে কি করছে, মতিচুরের লাড্ডু খাচ্ছে এবার দেখো। আরে কি করছো দিদি? কাকু এবার দীপাবলি বিজয় দশমী সব মিষ্টি খেয়ে নিচ্ছে।
দেখেছো, বসতে গিয়েও বসছে না। কাকু আসতে খাও, কাকু
আরে কি করছো কি? হা হচ্ছে না, হচ্ছে না। সুমি কাকু আনন্দে খাচ্ছে সব মিষ্টি দেখো।
কাকু আসতে খাও। না পারলাম না।
বেরিয়ে যাও, বেরিয়ে। রূপা আরে বিজয় দশমীর সব মিষ্টি খেয়ে নিল, তোরা কি খাবি?
এবার দেবই না কাকুকে খেতে।
হচ্ছে না, হচ্ছে না। কাকিমা, কাকিমা, আরে কাকু বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
কাকু সব খেয়ে নিল। খেলছে।
আরে মা, কাকিমা সব বিজয় দশমীর মিষ্টি খেয়ে নিল। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আমাকে একটা অন্তত পারতেই হবে ঠাকুর।
চলো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও দিদি। আহা বাবা, চলো, খুব টেস্ট।
খুব টেস্ট।
চলো দিদি, শুভ বিজয়ের মিষ্টি, বেরিয়ে যাও। চলো চলো চলো, শুভ বিজয়ের সব মিষ্টি খেয়ে নিল রে। চলো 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 চলো। রূপা কি করছিস?
ওকে আর খেতে দেবো না, দেখ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কালাকাত খাবো।
জোরদার তালিয়া, বেরিয়ে যা। চলো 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 চলো।
সব খেয়ে নিচ্ছি তো।
আহা, হচ্ছে না, হচ্ছে না। দারুন দারুন, তাই না? বিজয়ের মিষ্টি বলে আরো বেশি স্বাদ। বেরিয়ে যা, কাকিমা তো বলে বলে খাচ্ছে।
কাকিমা আমার আজকে খেয়ে যাচ্ছে।
আরে কাকু, বাবা একটা বার এখন পর্যন্ত বসতে পারলো না।
সরো শিগগিরই।
চলো, এই তো বাবা বসে গেল। চলো বাবা বসে গেল। বাবা তাড়াতাড়ি খাও। আরে বাঁচতে বাঁচতে নিয়ে নেবে।
ওহো, পারলামই তো না।
চলো বাঁচতে বাঁচতে নিয়ে নেবে বাবা, তাড়াতাড়ি খাও।
ফেলো ফেলো ফেলো
ও হো, হচ্ছে না।
কৌশিক, ফেলো কৌশিক, ফেলো।
আরে বাবা বিজয়ের মিষ্টি সব খেয়ে নিল, বিজয়ের মিষ্টি সব খেয়ে নিল, বিজয়ের মিষ্টি।
উল্টো উল্টো ভাবে পরে গিয়ে
আহা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো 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 চলো।
ফেলে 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 দিচ্ছে।
হচ্ছে না, হচ্ছে না।
কি রে, স্লিপ কেটে গেল।
কাকিমা, দীপাবলি আর বিজয়ের মিষ্টিতে বেশি স্বাদ। আহা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
সরো সরো, আমি খেতেই পারিনি।
চলো চলো, বেরিয়ে যাও মা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
ইয়েস, আমি কালাকাত খাবো।
চলো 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 চলো। আহা, বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও। আরে কাকু, এত মিষ্টি থাকতে সুমির মুখেরটাই নিতে হবে। চলো না দিদি, কোনো চান্স নেই, কোনো চান্স নেই।
আরেকবার করবো
আহা বাবা খেয়ে নিচ্ছে কাকু সব। আচ্ছা, হচ্ছে না, হচ্ছে না। চলো, হচ্ছে না, হচ্ছে না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। হচ্ছে না, হচ্ছে না সুমি।
আঙ্কেলকে খেতে দিও না।
আহা, আরে ভ্রমরটা কত কত মিষ্টি খেয়ে নিচ্ছে দেখো মৌমাছিটা, তোমরা খেতে পারছো না।
একটুর জন্য শুধু স্লিপ।
চলো, মৌমাছিও মিষ্টি খাচ্ছে।
কাকু চলে আসুন।
আহা, হচ্ছে না, হচ্ছে না কাকু।
কাকুর কপালটা কি ভালো।
কাকু দেখো দু হাত দিয়ে এক হাত দিয়ে যায় যেরকম পারছে খাচ্ছে। চল,
আরে কেউ কি পারছি না আমরা।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। বাবা দেখো, বাবা আস্তে খাও, আস্তে খাও। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো চলো চলো। আহা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে তো।
দানে দানে খাচ্ছে, দানে দানে খাচ্ছে, বেরিয়ে যাও। চলো কৌশিক, খেতেই হবে কৌশিক, একটা বারও খেতে পারছিস না। চলো, দারুন সুমি, দারুন। চলো, আহা, বেরিয়ে যাও সুমি।
বৌদিকে আর খেতে দেবো না। এই ওঠো ওঠো ওঠো, আর কত খাবে? আমি কালাকাত খাবো।
ননদ আর বৌদিকে খেতে দিল না, ননদ আর বৌদিকে খেতে দিল না।
আমি একটু সীতাভোগ খাবো, সীতাভোগ।
খাও খাও দিদি, সীতাভোগ খাও। চলো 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 চলো।
কি টেস্ট।
হ্যাঁ, বেরিয়ে যাও দিদি, রেখে যেতে হবে, ওটা খেতে পারবে না।
তাড়াতাড়ি খেয়ে নেবে।
বাঙালির প্রিয় রসগোল্লা কেউ খাচ্ছে না। চলো চলো, এবার বাঙালির প্রিয় রসগোল্লা খেতে হবে কিন্তু। চলো চলো চলো। আহা, কাকিমা বাঙালির প্রিয় রসগোল্লা খাও।
বাবা, এই পেলো বাঙালি খাবার।
চলো রসগোল্লা। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও কৌশিক। চলো চলো। আহা, কাকু বাঙালির প্রিয় রসগোল্লা খাও।
এসে তুমি খাই।
চলো চলো, হচ্ছে না, হচ্ছে না।
ওহো, পাচ্ছি না।
চলো চলো। আহা, বাবার কপালটা খারাপ, কপালটা খারাপ। বিজয়ের মিষ্টি সব খেয়ে নিল।
আঙ্কেলকে আর খেতে দেবো না।
কাকু আজকে সব মিষ্টিই খেয়ে নেবে। কাকু, কাকু
খেয়ে যাবে?
পরের কথা বলবো।
পরে কথা বলবা।
কাকুটা আস্তে আস্তে খাও কাকু,
কাকু আস্তে খাও, আমি জানি সিনিয়র মানুষরা একটু বেশি মিষ্টি পছন্দ করে।
কাকুটা আস্তে খাও কাকু। যাও যাও, ওঠো ওঠো, আর কত খাবো?
কাকু বেরিয়ে যাও কাকু।
আমি তো সীতাভোগ খাবো।
তুমি বাঙালির রসগোল্লা খাও নাকি?
না, আমি সীতাভোগ খেয়ে দেখি কেমন।
সীতাভোগ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
ওঠো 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 ওঠো।
সীতাভোগও খেতে পারলো না, বেরিয়ে যাও দিদি।
আমি একটু সীতাভোগই খাবো।
কেউ যাক না, দিদিকে খেতে দেবো না, দিদি চলে আসো।
চলো চলো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। কাকিমা দিদিকে খেতে দিও না, বেরিয়ে যাও দিদি, বেরিয়ে যাও,
আমি সব একটু একটু করে খাবো, পরে খাবো। কাকিমা কি ভালোবাসে মিষ্টি খেতে, ফেলে দিচ্ছে।
বাবা বাবা দেখো না,
বেরিয়ে যাও। চলো চলো।
হুড়োহুড়ি পড়ে গেল আর আমি তো পারছি না।
পারছিস না রূপা, তুই আর কৌশিক তো পারছিস না মিষ্টি খেতে রে।
না কাকু খাচ্ছে।
চলো চলো।
কাকিমা তো একাই খেয়ে নিচ্ছে, আমরা খাবো কি করে?
আরে মা কি করছো, তোমার সুগারের কথা না মাথায় রেখো।
আরে মারপিট করতে আগে যাবে, কে আগে যাবে?
সুগার কন্ট্রোলে বলে বেশি মিষ্টি খেও না, বেরিয়ে যাও। চলো বাবা, চলো চলো।
আমার জন্য যুদ্ধ লেগে গেছে।
আহা, চলো চলো চলো। খেলা কিন্তু শেষের পথে, আনলিমিটেড মিষ্টি খাওয়ার খেলা কিন্তু শেষের পথে, তাড়াতাড়ি।
কাকু আস্তে আস্তে।
চলো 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 চলো।
খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। এবার পারতেই হবে।
বাবা কিন্তু খেয়ে সব শেষ করে দিল।
বেশি করে খাও।
আহা, সব খেয়ে নিল, সব খেয়ে নিল।
সুগার বেড়ে যাবে, সুগার বেড়ে যাবে।
না না কিছু পারবে না,
আর খেও না, আর খেও না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো চলো চলো।
আজ সব ছাড়, বিজয় মিষ্টি বলে কথা।
10, 9,
কি 10?
আমরা এখনো খাবো।
8,
একবার খেয়েছি।
7, 6, 5,
বাবা আমি খেতে পারি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
4, 3, 2,
3 না 1 তো সর।
বাবা ধাক্কা দেখি।
1, 0।
কি 1 সর। হ্যাঁ 0 আমি আছি, আমি আরেকবার করবো।
বসে পড়। স্টপ, স্টপ।
হবে না, হবে না, হবে না, হবে না, আর হবে না।
আর কেউ খাবে না, আর কেউ খাবে না, সব রূপা খাবে।
Time up, time up, time up.
সব টাইম আপ, টাইম আপ, কেউ খাবে না।
কি করলি না রূপা?
সব আমার।
বলো।
না হবে না।
A few moments later.
আমি 1 লাখ টাকা, এই দিলাম 50 আর এই দিলাম 50, দিলাম 1 লাখ টাকা।
আমিও দিলাম 1 লাখ। এই যে 50 আর এই 50। নাও চলো দেখা যাবে, জিতেই ছাড়বো, তোমাদেরকে ভিজিয়েই ছাড়বো।
সব টাকা আমরাই জিতবো। দেখা যাবে কোন দল জিতবে, জিতেই ছাড়বো।
দেখো
আমার টিম রেডি তো?
তুমি কাদের টিম, তুমি আমাদের টিম।
ঠিক আছে, আজকে আমরা ভিজিয়েই ছাড়বো অপর দলকে।
নাও দেখো শুরু করো। দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে আছি।
দুজনেই গেলাম।
কাকিমা পারতে হবে,
তোমাকে পারতে হবে,
পারতে হবে।
কাকিমা পারতে হবে।
যাও পিছনে।
দিদি
না,
হবে না,
হবে না, হবে না, হবে না, হবে না। একটা হলো না।
সামনে আসো,
আমাকে বাঁচাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে।
এগিয়ে এগিয়ে, এক শীতে শীতে
দারুণ খেলা হচ্ছে, হচ্ছে।
মাঝখানটা, মাঝখানটা।
দারুণ, দারুণ, দারুণ।
আমি ওদের দুটো হয়ে গেছে, তাড়াতাড়ি আমার টিম আমরা।
জিতবো
না না না, ফাটাও মাথায়।
জিতবো
আমরা, জিতবো, আমরা জিতবো। কাকিমা হবে। আমার টিম এগিয়ে।
পারতেই হবে।
হবে না, হবে না,
হবে না, হবে না, হবে না, হবে না। কি হচ্ছে এগুলো আমার সাথে?
হবে না,
ঠিক আছে, ঠিক আছে,
না, মারো মারো মারো।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
ছেড়ে যাচ্ছি আমরা।
হবে, হবে, হবে।
চলো, কেমন লাগছে ভিজতে? ভিজতে কেমন লাগছে বলো?
আমরাই জিতবো, অত চিন্তা করো না।
কেমন লাগছে ভিজতে? কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো?
এত আনন্দ করার কিচ্ছু হয়নি।
অবশ্যই
আমরা জিতবো, আমরা জিতবো।
কাকিমা পারতে হবে,
পারতে হবে।
হবে না, হবে না,
হবে না, হবে না,
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে আছে, দেখা যাবে।
ঠিক হতেই হবে, হতে
দিদি পারতে হবে।
নো নো চা।
আরে অত লাফালাফির কি আছে?
অত লাফালাফির কিছু নেই।
দাঁড়িয়ে যা, ভালো করে জল দেবো।
হবে, হবে, হবে,
হবে না, হবে। আমরা পিছিয়ে যাচ্ছি।
কেমন লাগছে ভিজতে?
তবু আমরা জিতবো।
কেমন লাগছে?
তোমার কেমন লাগছে?
আমরা জিতবো, আমরা জিতবো, আমরা লাল
আমরা জিতবো।
জিতবো।
পারতে হবে, পারতে হবে।
দাঁড়াও দাঁড়াও, ধইরে রাখুম আমি আগে।
অত লাফালাফি করার কিচ্ছু হয়নি।
হ্যাঁ
তুমি নাচছো কেন? তোমার ভালো লেগেছে?
আমার হবে না, হবে না, হবে না, হবে হতেই হবে।
ছিল হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
হেরো রূপার দল।
হেরো তুমি মারো এবার।
Just looking like a wow.
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়?
ঠিক আছে, ওদের দুটো আমাদের চারটে।
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের হবে, হবে, আমরাই জিতবো, আমরাই জিতবো।
কি করে এইভাবেই হারবি, এইভাবেই হারবি।
আরে দেখো না, হারবি হারবি, তোরা হারবি।
জিতবো, এইভাবেই হারবি। দাঁড়াও,
আর একটা হলেই জিতে যাব। আমরাই জিতবো, তাতে কি হয়েছে? একটা আছে তো।
কেমন
জিততে হবে কিন্তু, একটা আছে লাস্ট।
হবে পারতেই হবে, পারতেই হবে।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে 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 কাকিমা, হবে হবে হবে
হেরে যাচ্ছি আমরা।
হবে না, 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 হবে না।
শিলুদি, শিলুদি, হবে না, হবে না, টাকা আমাদের, টাকা আমাদের।
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আরে দাঁড়াচ্ছি তো।
কেন যে হচ্ছে না কিচ্ছু বুঝতে পারছি না ঠাকুর।
আরে আমরা আছি, আমরা আছি, যাও
না না, আমরা জিতবো, আমরা জিতবো।
যাও যাও, এই টাকা আমি।
আমি কি বেলুন খেতে খেতে চলে যাব নাকি? এবার তো নিয়েই ছাড়বো না।
হবে না, হবে না। যাও, যাও।
মানে প্রত্যেক বলে তো 6 মারলো আর হলো না এবারে।
কাকিমা ভরসা তুমি আমাদের।
কাকিমা পারতেই হবে।
হবে না।
হবে।
কাকিমা
দাঁড়াও দাঁড়াও, যাও কই, যাও কই।
হবে না,
হবে না, হবে না, হবে না,
যাও যাও যাও।
ভগবান, আমাদের একটা বেলুন আছে, আমাদের হবে না শিলু, কোনো মতেই হবে না।
জিতিয়ে দাও। ঠিক আছে, তুমি মারো, তুমি মারো, তাহলে তুমি মারো।
হবে না, হবে আমি মারবো, আমি মারবো।
হ্যাঁ মারো, মারো, মারো।
তুমি মারো।
হবে হবে।
ও হলো না তো, হলো না।
ঠাকুর কেন যে পারছি না বুঝতে পারছি না।
না শিলুদি,
ঠাকুর আমাদের দাও এই টাকাটা যেন আমাদের হয় ঠাকুর।
একটু পরেই 2 লাখ টাকা আমাদের হবে।
আমাদের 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 হয়নি, হয়নি, হয়নি ঠাকুর।
হবে না, হবে না, স্লিপ কেটেছে, হবে না। যাও পিছনে যাও, যাও যাও পিছনে যাও।
হতে গিয়েও হলো না। যাও যাও, কি আর করা যাবে?
আমরা টিম লিডার, আমরা এই টাকা নিয়ে যাবে।
লাল বেলুন ফাটা, লাল বেলুন।
দাঁড়িয়ে যাও শুধু, নিতেই হবে, নিতেই হবে আমাদের।
তুমি টাকাটা নিতেই হবে, কিন্তু নিতেই হবে। এটা হওয়ার ছিলই না, এটা হওয়ার ছিলই না।
এটা কি বৃষ্টিতে ভিজছি না সুইমিং পুলে?
করো
এখানে 2 লাখ টাকা আমাদের তিনজনের হবে।
আমাদের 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 দেখা যাবে।
আমাদের আমার টিম,
আমাদের আমাদের আমাদের।
আমার টিম নেবো।
কাকিমা 50,000 টাকা তুমি পাবে।
যাও পিছনে যাও।
কি হচ্ছে এগুলো?
এত চিল্লামিল্লি করলে আমি পারছি না, দুবারে চলো।
আমাদের তোমার কি? তুমি খেলে যাও, আমরা মজা করছি, তুমি চিল্লাচ্ছ।
কাকিমা তুমি
হবে না, হবে না।
কাকিমা তুমি আমাদের ভরসা।
এই যে ভালো লাগে না
হবে কাকিমা,
জয় ভোলা বাবার জয়।
কাকিমা পারতেই হবে, পারতেই হবে, পারতেই হবে, পারতেই হবে। আমরাই পাবো টাকাটা গাইস, আমরাই পাবো টাকাটা, আমরাই পাবো, আমরা জানি আমরাই পাবো।
আর একটা, আর একটা।
শিলুদি
Competition draw, draw, competition draw.
ও সিধু সিধু তাহলে আমি
তুমি একটু বাঁচিও, 2 লাখ টাকা যেন পেয়ে যায়।
হবে না, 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 হেরো হেরো, হবে, হবে না, হবে না।
হবে না, হয় না, হবে না, হবে না, না, খেলো। তোমার মাথায় বাজ পড়ছে।
ঠাকুর ঠাকুর বাঁচাও ঠাকুর, আমরা যেন হয় ঠাকুর। কি করলে তুমি এটা ঠাকুর?
এবার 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 লিডার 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 লিডার
সুমি আমার সুমি সুমি সুমি।
আমার
এ সরো,
তোমরা আমাকে আরেকটা চান্স দাও।
রূপা যেন না পারে, রূপা যেন না পারে।
ঠিক আছে দাঁড়াও।
এবার সাইলেন্স, আমাদের জিততে হবে।
হবে না, হবে না। চলো। এটা চিটিং বন্ধুরা।
এটা আমাদের।
ওদের টাকা ওদেরকে দিয়ে দাও, ওদের টাকা ওদেরকে দিয়ে দাও।
টাকা দিয়ে দিলাম, যাও দিয়ে দিলাম।
মজা করছিলাম, মজা করছিলাম, একটু মজা করছিলাম।
আমরা না না শোনো শোনো, আমরা চান্স দিয়েছি যাতে এরা জিতে যায়, বেচারা কষ্ট পাবে।
হ্যাঁ
5 minutes later.
এবার সব সিঙ্গারা খেয়ে নিল। ফ্লিপ করো বাবু, বাবু ফ্লিপ করো, চলো ফ্লিপ করো। বেরিয়ে যাও বাবু, খেয়ে নাও বাবু, খেয়ে নাও, বসে পড়ো, খেতে থাকো বাবু, খেতে থাকো। চলো চলো, জোরদার তালিয়া, বেরিয়ে যাও বাবু, বেরিয়ে যাও, খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো। কাকু তুমি কিন্তু সব সিঙ্গারা খেয়ে নিল কাকু। জোরদার তালিয়া, সবাই দারুণ খাচ্ছে, সবাই দারুণ খেলছে। চলো চলো চলো, খেতে থাকো, খেতে থাকো। ও হলো না, হলো না, সব খেয়ে নিল কিন্তু কাকু।
কাকু একা খেলে হবে না কিন্তু।
কাকু কাকু সব খেয়ে নিল। হয়ে গেছে কাকু, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো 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 চলো। জোরদার তালিয়া, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এবার আমি বাবারে, এটা তো অনেক ভারী।
চলো খেতে থাকো, খেতে থাকো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। কেউ কাউকে সুযোগ দিচ্ছে না, কেউ কাউকে সুযোগ দিচ্ছে না। জোরদার তালিয়া। বেরিয়ে যাও, কেউ কাউকে সুযোগ দিচ্ছে না, কেউ কাউকে সুযোগ দিচ্ছে না, কেউ কাউকে সুযোগ দিচ্ছে না। আরে দারুণ খেলছে সবাই, সবাই দারুণ খেলছে। আর একটু পিছনে গিয়ে খেলো বাবু, জোরদার তালিয়া। চলো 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 চলো, হতেই হবে, হতেই হবে।
এবার আমি নিয়েই যাবো, এবার আমি নিয়েই যাবো।
বাবু কিন্তু খেয়ে নিচ্ছে, বাবু খেয়ে নিচ্ছে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
ওদিক দে, ওদিক দে। চলো ভালো করো।
চলো রূপা বৌদি সব খেয়ে নিল রে।
এই ওঠো, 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 ওঠো।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও। সবাই কিন্তু পারছে, সবাই পারছে,
এই যে আমি বাদে।
রূপা আসতে খা, আসতে রূপা,
সবাই পারছে, সবাই পারছে। হলো না, হলো না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
রূপা আসতে, রূপা আসতে খা।
রূপা দেখো কিভাবে খাচ্ছে, খাচ্ছে কিভাবে দেখো। বেরিয়ে যা রূপা, বেরিয়ে যা। কাকু কৌশিককে খেতে দিও না কাকু, ও কিন্তু সব খেয়ে নেবে। আহা কাকু সব খেয়ে নেবে। কাকু কি করছো? সব খেয়ে নেবে, সব খেয়ে নিবে আজকে কৌশিক। হচ্ছে না, হচ্ছে না, সব খেয়ে নিবে, সব খেয়ে নিবে কাকিমা। চলো চলো চলো, হতেই হবে। ও হচ্ছে না, হচ্ছে না দিদি,
হবে না, হবে না।
কৌশিক সব খেয়ে নিল কৌশিক।
সব খেয়ে নিল দিদি। হচ্ছে না, হচ্ছে না। সুমি, কৌশিক দেখো সব খেয়ে নিচ্ছে।
দাঁড়াও, আর খেতে পারবে না, আমি এসে গেছি।
চলো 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 চলো, জোরদার তালিয়া সুমির জন্য, জোরদার তালিয়া। বেরিয়ে যাও বাবু, বাবু বাবু, দিদিকে খেতে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বাবু। কঠিন প্রতিপক্ষ বাবু, কঠিন প্রতিপক্ষ। আহা হচ্ছে না কাকু। চল রূপা, চল চল চল।
ওরে বাবা কি ভারী।
হচ্ছে না, হচ্ছে না। চলো চলো শিলু,
আমি কি একবারও পারবো না, আমি সেটাই বুঝতে পারছি না।
শিলু হট সিটে বসতেই হবে। চলো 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 চলো। শিলু খেয়ে নিল বাবু, খেয়ে নিল।
একবার
বেরিয়ে যাও বাবু, বেরিয়ে যাও। চলো মা, শিলু খেয়ে নিচ্ছে কিন্তু সব। তাড়াতাড়ি খাও মা, তাড়াতাড়ি খাও। চলো, জোরদার তালিয়া। বেরিয়ে যাও, বেরিয়ে যাও কাকিমা। মা কিন্তু হট সিটে বসে গেছে খাওয়ার জন্য। চলো চলো চলো।
কাকিমা হবে।
হচ্ছে না, হচ্ছে না দিদি, হচ্ছে না দিদি, দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও। হচ্ছে না, হচ্ছে না। চলো চলো, হচ্ছে না, হচ্ছে না। কি করছো মা?
হবে না।
সব খেয়ে নিচ্ছে রে। দেখো কিভাবে খাচ্ছে সুমি, খেতে দিও না সুমি।
আর খেতে পারবে না, দাঁড়া।
জোরদার তালিয়া। বেরিয়ে যাও মা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো রূপা, খেতে দিস না বৌদিকে। জোরদার তালিয়া। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। দারুণ খেলছে।
ওঠো, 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 ওঠো।
চলো চলো। ওহো বাবু, চলো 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 কাকু, চলো চলো চলো।
কাকু দিও না, কাকু দিও না।
জোরদার তালিয়া কাকুর জন্য। বেরিয়ে যা, হাত থেকে ছিনিয়ে নিয়ে নিয়েছে কাকু পুরো। চলো, ও হচ্ছে না, হচ্ছে না। চলো চল কৌশিক।
কাকু, কাকু চলে আসুন, চলে আসুন, দিন দিন। বাবা এবার তো হলোই না।
হচ্ছে না কৌশিক, নাচতে না জানলে উঠোন বাঁকা। কাকু, কাকু সব খেয়ে নিচ্ছে, কাকু সব খেয়ে নিচ্ছে।
তাড়াতাড়ি।
জোরদার তালিয়া, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, হাত থেকে নিয়ে নাও মা, জল খেয়ে নিও মাঝে মাঝে প্রয়োজন হলে। সুস্মিতাদি, চলো আজকে সুস্মিতাদি মকা পেয়েছে একটা। দিদি এই মকা কাজে লাগাও। দিদি বাবু তো তোমার মকা সর্বনাশ করে দিল। চলো চলো বাবু, খেয়ে নাও, খেয়ে নাও, চলো চলো। জোরদার তালিয়া, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চলো চলো চলো।
জল খেয়ে নি।
দাঁড়াও মারি উড়ি বাবা, এটা হবে না, স্লিপ কেটে গেছে।
ঠিক আছে, চলো চলো, স্লিপ স্লিপ ধরে নিলাম, স্লিপ, কারণ আজকে স্লিপ।
হবে না, হবে না, হয়ে গেছে।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া, বেরিয়ে যাও। চলো
সরো সরো সরো।
এই এত স্লিপ হয়ে গেছে কেন দা?
চলো, সব রূপা খেয়ে নিচ্ছে, সব রূপা খেয়ে নিচ্ছে।
কি রূপা খেয়ে নেবে, আমরা আছি কি করতে?
জোরদার তালিয়া।
সর এখান থেকে, সর।
কৌশিক কিন্তু আজকে দারুণ খেলছে। তার মানে কৌশিক তুই ছোট বোতলের চেয়ে বড় বোতলে ভালো খেলিস, তাই তো?
চলো।
চলো চলো, জোরদার তালিয়া। চলো কাকিমা একটু পিছনে নিয়ে নাও। চলো চলো চলো, ফ্লিপ করো কাকিমা, খেতেই হবে, খেতেই। ও হো, হলো না মা, হতেই হবে। চলো চলো, জোরদার তালিয়া মায়ের জন্য। চলো কাকু, দেখো মা কি খেলছে। কাকু দেখো, কাকু তুমি এবার একটা ফেলো, হতেই হবে।
আগে তো অনেক ভালো খেলছে আজকে, বস্ত্র বোতল দিয়ে।
আহা দিদি, হট সিটে আবার বসতে হবে তোমাকে।
হবে,
জোরদার তালিয়া দিদির জন্য, বেরিয়ে যাও বাবু, এবার তোমাকে কিন্তু পারতেই হবে, পারতেই হবে।
অনেক সময় ধরে বসছে না ও।
জোরদার তালিয়া, বেরিয়ে যাও। চলো তুমি পিছিয়ে নিয়ে নাও।
দাও।
চলো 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 চলো, হচ্ছে
তাদের খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল।
এই সরো, স্লিপ হয়ে গেছে।
না। চলো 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 রূপা,
কোথায় ছুটে মারছো? ক্যামেরাম্যানের গায়ে চলে যাচ্ছে।
ইয়া,
জোরদার তালিয়া রূপার জন্য, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
কি খাবো এই যে?
রূপা, এই যে আবার আসলাম, এনে চলে আয়, চলে আয়,
ও হচ্ছে না, চলো চলো চলো, হচ্ছে না, হচ্ছে না, খেয়ে নিচ্ছে রূপা, সব খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে।
কনফিডেন্স
আহা হচ্ছে না, হচ্ছে না মা, কি করছো মা? রূপা দেখো, রূপার দিকে একবার দেখো কিভাবে খাচ্ছে দেখো মা। এই জোরদার তালিয়া মায়ের জন্য। আজকে তো মা, কাকু কাকু আমার মা আজকে বিরাট কোহলি, অনেকদিন পর সেঞ্চুরি পেয়েছে।
হ্যাঁ তাই তো।
হচ্ছে না, হচ্ছে না। শিলু শিলু, আরে একটু নিজেকে বুমরা থেকে একটু ভালো ব্যাটসম্যান প্রমাণ করো। চলো, আহা চলো শিলু কিন্তু আমার কথা শুনি, সুমি এই বলে বাউন্ডারি মারতেই হবে।
বার্গার।
আহা চলো,
সরে সরে সরে। শিলু খেয়ে নিচ্ছে একা একা।
জোরদার তালিয়া কৌশিকের জন্য। চলো খেলা কিন্তু শেষের পথে। জোরদার তালিয়া দিদির জন্য।
আমার মুখেও বলতে দিল না ধর।
চলো কাকিমা, চলো, হতেই হবে, হতেই হবে। খেলা শেষের পথে প্রায়। 10, 9, চলো বাবু কিন্তু আবার বসে পড়লো।
আরে আসতে করো।
8, 7,
ওঠো ওঠো।
6,
সর, ওই দিক দিয়ে বেরোবি।
5,
4 3 2 1।
ও জোরদার তালিয়া। 4, 3 3 2 1, স্টপ। আর কেউ খাবে না, কৌশিক শুধু খাবে, আর কেউ খেলবে না। বলো
আমরা খাবো না,
না।
না, খেলা এখানে শেষ, খেলার সময় শেষ।
জল তো খেতে পারি।
অবশ্যই।